জেট ফ্লাশ গুলা দেখাবো, এগুলো হাইড্রোলিক সিট কাভার, নতুন ফ্লাশ থাকবে, নতুন ফিটিং, চায়না একদম নতুন ফিটিং থাকবে।
জেট ফ্লাশ, থাইল্যান্ডের জেট ফ্লাশ, নতুন ফ্লাশ, নতুন ফিটিংস,
এগুলা ফিটিং এর দশ বছর গ্যারান্টি।
দশ বছর গ্যারান্টি,
এগুলার দাম পারে। এগুলা হলো গিয়া মেলন পলিশের চায়না মাল, এগুলা ঝর্ণা ফ্লাশের, এগুলা পড়বো আপনার। এগুলা গ্লোরি কিছু টপ আছে মার্বেল শেডের, বিভিন্ন কালারে আছে, ফুল কালার ডিজাইন আছে এবছরের।
দুই বছর। এই পাশে কিছু দেখতে পাচ্ছি,
আর এগুলো আপনার জেট ফ্লাশের থাইল্যান্ডের নতুন মাল। ড্রাম বেসিন বা কলস বেসিন চাই তাহলে এগুলো দেওয়া দিব। কলস বেসিন পড়বো আপনার, এগুলা পড়বো হচ্ছে গিয়ে আপনার বাইশশো পঞ্চাশ টাকা করে পড়বো, বাইশশো পঞ্চাশ।
এই পাশে একটা দেখতে পাচ্ছি বাইশশো পঞ্চাশ। এইটা
আর এগুলা পড়বো বাইশশো পঞ্চাশ মসজিদ বেসিন।
পাশেরটা, পাশের
তারপরটা পড়বো হইলো গিয়ে আপনার দুই হাজার টাকা।
দুই। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের জন্য একদম সরাসরি চলে আসলাম বাথরুম ফিটিংস এর একটা গোডাউনে। আর গোডাউন থেকে আপনারা সরাসরি মালামালগুলো ক্রয় করতে পারেন বন্ধুরা। যে গোডাউনে চলে আসি এটা হচ্ছে বিসমিল্লাহ স্যানিটারি। বিসমিল্লাহ স্যানিটারিতে আসলেই কিন্তু হচ্ছে আপনারা চমৎকার চমৎকার কমোড পেয়ে যাবেন একবারে রিজনেবল প্রাইসে। আজকে এই সকল কমোড গুলো আপনারা কিভাবে পাবেন, এগুলোর প্রাইস কত, সম্পূর্ণ ডিটেলস জানাবে হচ্ছে আমাদের মেজবা ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
এই যে ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার এখানে অফার কেমন আছে আজকে?
অফার ধামাকা অফার, ঈদের উপলক্ষে আপনার অফার আছে।
ঈদ উপলক্ষে ধামাকা অফার আছে।
জি,
আচ্ছা, তো প্রথমে কোনগুলো দেখাবেন আমাদের?
প্রথমে আপনার থাইল্যান্ডের যে জেট ফ্লাশ গুলা দেখাবো, এগুলো হাইড্রোলিক সিট কাভার, নতুন ফ্লাশ থাকবে, নতুন ফিটিং, চায়না একদম নতুন ফিটিং থাকবে।
জেট ফ্লাশ, থাইল্যান্ডের জেট ফ্লাশ, নতুন ফ্লাশ, নতুন ফিটিংস,
এগুলা ফিটিং এর দশ বছর গ্যারান্টি।
দশ বছর গ্যারান্টি,
এগুলার দাম পড়বে আপনার সাড়ে আট সাড়ে আট হাজার টাকা।
সাড়ে আট হাজার টাকা।
জি, আর এগুলা টু পারে, এগুলা হলো গিয়া মেলন পলিশের চায়না মাল, এগুলা ঝর্ণা ফ্লাশের, এগুলা পড়বে আপনার আটত্রিশশো টাকা।
আচ্ছা, এই পাশে টু পার্ট দেখতে পাচ্ছি কিছু, আটত্রিশশো। এই পাশের গুলা
তারপরে মার্বেল শেডের গ্লোরি, আপনি এগুলা দেশি কোম্পানি।
দেশি না?
জি, এগুলা দেশি মাল। কেউ যদি দেশি মাল চায় তাহলে দেশি মাল আছে।
কত প্রাইস? কত?
এগুলা পড়বো আপনার আটত্রিশ আটত্রিশশো টাকা।
আটত্রিশশো। এগুলো সবগুলা সেম।
জি, এগুলো যা দেখতেছেন সব আটত্রিশশো।
ফিটিংস গ্যারান্টি আছে?
ফিটিং গ্যারান্টি আপনার দুই বছরের।
ফিটিংস গ্যারান্টি দুই বছর। এই পাশে কিছু দেখতে পাচ্ছি
আর এগুলো আপনার জেট প্লাসের থাইল্যান্ডের নতুন মাল, এগুলা পড়বো আপনার সাড়ে আট হাজার টাকা।
সাড়ে আট হাজার টাকা।
জি, সাড়ে আট হাজার টাকা।
আচ্ছা, এই পাশেরটা
আর এগুলো আপনার মেরন পলিশের ইয়া ঝর্ণা ফ্লাশের মাল।
ঝর্ণা ফ্লাশের
জি, কেউ যদি ঝর্ণা ফ্লাশে ওয়ান পারের ভিতরে ঝর্ণা ফ্লাশ চায় তাহলে এগুলো দেওয়া যাবে।
কত করে রাখবেন?
এগুলা পড়বো আপনার সাড়ে সাত হাজার টাকা।
সাড়ে সাত হাজার টাকা।
জি,
আচ্ছা, পিছনে কিছু দেখতে পাচ্ছি
পিছনে এগুলা জেট প্লাস, এগুলা পড়বো সাড়ে আট হাজার টাকা। তারপরে এই যে এগুলা ঝর্ণা প্লাস, এগুলা পড়বো আপনার সাড়ে সাত হাজার টাকা।
সাড়ে আট হাজার। আচ্ছা, এটা
জি, আর এগুলা জিরাই নেন আপনার সাড়ে সাড়ে আট হাজার টাকা পড়বে।
আচ্ছা, এই যে এই পাশের গুলা
আর এগুলো আপনার নতুন জেট প্লাস, তো যদি খাড়া মাল চাই তাহলে এই খাড়া মাল আছে, জেট প্লাস, এটা পড়বো আপনার সাড়ে এগারো সাড়ে এগারো হাজার টাকা।
সাড়ে এগারো হাজার।
জি,
আচ্ছা, এই যে এই পাশে একটা ওয়ান পার্টের দেখতে পাচ্ছি
ওয়ান পারে এটা আপনার গ্লোরি দেশি কোম্পানি, এটা পড়বো আপনার মাত্র সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার।
জি,
আচ্ছা, এই পাশে কিছু বেসিং এর কালেকশন দেখতে পাচ্ছি
কেউ যদি ড্রাম বেসিন বা কলস বেসিন চায় তাহলে এইগুলো দেওয়া দিব। কলস বেসিন পড়বো আপনার চব্বিশশো টাকা।
চব্বিশশো।
হুম। আর যদি ড্রাম বেসিন না, ড্রাম বেসিন পড়বো আপনার ষোলো হাজার টাকা।
আচ্ছা, এগুলা ষোলো হাজার। ওই পাশেরটা
জি। তারপরটা পড়বো হচ্ছে গিয়ে আপনার উনিশশো টাকা।
উনিশশো টাকা। আচ্ছা, এই পাশে একটা দেখতে পাচ্ছি
এগুলা পড়বো হচ্ছে গিয়ে আপনার বাইশশো পঞ্চাশ টাকা করে পড়বো, বাইশশো পঞ্চাশ।
বাইশশো পঞ্চাশ। এইটা
আর এগুলা পড়বো বাইশশো পঞ্চাশ মসজিদ বেসিন।
পাশেরটা, পাশের
তারপরটা পড়বো হইল গিয়ে আপনার দুই হাজার টাকা।
দুই হাজার। এই পাশেরটা
আর এগুলা শাপলা বেসিন, এগুলো আপনার তিরিশটা কালার আছে, এগুলা পড়বো হচ্ছে গিয়ে আপনার পঁচিশশো টাকা।
পঁচিশশো। এই পাশে টু পার্ট দেখতে পাচ্ছি কিছু
দুপারে যে স্কোয়ার, এগুলো আপনার চায়না মেলুন পলিশের মাল, এখান থেকে জিরে নিব আপনার সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার, যেটা নিক সাড়ে চার।
জি।
পিছনের গুলা
পিছনের গুলা আপনার সর্বনিম্ন কম দামের পঁয়ত্রিশশো টাকা কমোড এগুলো।
পঁয়ত্রিশশো টাকা করে।
জি।
আচ্ছা, এগুলো পঁয়ত্রিশশো। এই পাশের গুলা এগুলো আছে আটত্রিশশো।
তারপরে এগুলো আপনার আটত্রিশশো, এগুলো আটত্রিশশো। জি। আর যদি ফিটিং গ্যারান্টি আপনার দুই বছরের।
ফিটিংস গ্যারান্টি কতদিন এগুলা? দুই বছর ফিটিংস গ্যারান্টি।
জি।
আচ্ছা, টপ গুলা কেমন কেমন থাকতেছে প্রাইস?
টপ এগুলা পড়বো হচ্ছে গিয়ে আপনার বাইশশো টাকা।
বাইশশো। এগুলা
আর এগুলা পড়বো হচ্ছে গিয়ে আপনার ষোলোশো টাকা। আর কেউ যদি পাঁচ হাজার টপ চায় তাহলে এগুলা পড়বো আপনার সাড়ে তিন হাজার টাকা।
পাশেরটা?
আর তারপরটা পড়বো হচ্ছে গিয়ে আপনার বাইশশো।
আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি কিছু
এই পাশে আপনার কিছু কমোড আছে, এগুলো আপনার জেট প্লাসের, এগুলা পড়বো হচ্ছে গিয়ে আপনার এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো,
তারপর নিলে পড়বো হচ্ছে গিয়ে আপনার বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো,
আর কেউ যদি জেট প্লাসে মাল নেয় তাহলে পড়বো হচ্ছে গিয়ে আপনার বারো হাজার পাঁচশো।
বারো হাজার। এই যে জোটর মাল দেখতে পাচ্ছি,
জোট্টর মাল, এগুলো আপনার জেট প্লাসের hydraulic seat cover, original fitting, fitting এর বারো বছরের গ্যারান্টি আছে।
প্রাইস কত থাকবে?
এটা প্রাইস পড়বো হচ্ছে গিয়ে আপনার ষোলো হাজার টাকা।
ষোলো হাজার। এই পাশে দেখতে পাচ্ছি কিছু,
আর এগুলা দেশি, সব দেশি, গ্লোরি দেশি কোম্পানি, এগুলা পড়বো হচ্ছে কি আপনার মাত্র সাড়ে ছয় হাজার টাকা।
কত এগুলা? আচ্ছা, এই যে রাউন্ড শেপের টপ গুলা কত প্রাইস থাকবে?
টপ গুলা পড়বো হচ্ছে কি আপনার ষোলোশো টাকা।
আচ্ছা, এই যে এগুলা, এই যে
আর এগুলা গ্লোরি কিছু টপ আছে মার্বেল শেডের, বিভিন্ন কালার আছে, ফুল কালার ডিজাইন আছে, এগুলা পড়বো মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো। এই যে কলস বেসিন দেখতে পাচ্ছি,
জি, কলস বেসিন ব্ল্যাক কালার, আবার আপনার যে ব্লু কালার হইব, এগুলা পড়বো হচ্ছে কি আপনার সাড়ে তিন হাজার টাকা।
এই যে ঝিনুক বেসিন গুলো কেমন পড়বে?
তারপরে যে এইগুলা পড়বো কর্নার বেসিন পড়বো হচ্ছে কি আপনার মাত্র ষোলোশো টাকা। আর যদি কেউ যদি শাপলা বেসিন নেয় লাল কালার, এগুলা পড়বো হচ্ছে কি আপনার পঁচিশশো।
আচ্ছা, এটা
আর এগুলা পড়বো হচ্ছে কি আপনার বাইশশো টাকা, লাল ফুলের বিশ ষোলো।
বাইশশো। আচ্ছা, এই যে পাশে যে কলস,
আর কলেজ বেসিন এটা পড়বো হচ্ছে কি আপনার পঁচিশশো, তারপরে তো পড়বো হচ্ছে সাড়ে তিন হাজার টাকা।
এই যে স্কোয়ার শেপের টপ
আর স্কোয়ার শেপের টপ এটা পড়বো হচ্ছে কি আপনার বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ। ডিম শেপের গুলা?
আর তারপর এটা পড়বো হচ্ছে গিয়ে বাইশশো টাকা।
আচ্ছা, ঝিনুক মডেল
আর ঝিনুক নিলে পড়বো হচ্ছে গিয়ে মাত্র আপনার বাইশশো টাকা।
বাইশশো টাকা।
জি।
আচ্ছা, এই যে এই টপটা কত পড়বে?
এই টপটা পড়বো হচ্ছে গিয়ে আপনার দুই হাজার টাকা।
দুই হাজার। আপনার কাছে তো প্রচুর মালের স্টক আছে। কত কত পিস মাল আছে এখানে আজকে গোডাউনে?
জি। এখানে আপনার প্রায় পাঁচ ছয় হাজার পিস মাল আছে।
পাঁচ ছয় হাজার পিস মাল আছে আপনার গোডাউনে।
জি জি।
আচ্ছা, এই পাশে কিছু টপ দেখতে পাচ্ছি, মানে বেসিং
এই যে এইগুলা বেসিন, কেউ যদি বাথরুমে লাগাইতে চায় তাহলে এই যে এই বেসিন গুলা নিতে পারে।
কত করে এগুলা?
এগুলা পড়বো মাত্র আপনার আঠারোশো পঞ্চাশ,
আঠারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, সর্বনিম্ন কত আছে? তেরোশো,
সর্বনিম্ন আপনার ষোলোশো টাকার মাল।
ষোলোশো টাকা আছে সর্বনিম্ন।
জি। এই যে
এই যে ষোলোশো টাকার বেসিং,
ষোলোশো টাকার বেসিন, বেসিন আর স্ট্যান্ড।
বেসিং স্ট্যান্ড ষোলোশো টাকা।
জি ষোলোশো, মাত্র ষোলোশো।
আচ্ছা, এই সিং গুলো কত করে রাখতেছেন?
আর সিং গুলো আপনার তিরিশ বাই আঠারো, এগুলা পড়বো ষোলোশো টাকা। আর কেউ যদি ডবল সিং চায় তাহলে হচ্ছে গিয়ে আপনার দুই হাজার টাকা পড়বো।
দুই হাজার টাকা পড়বে।
জি,
আচ্ছা, এই যে এই পাশে কিছু মডেল দেখতে পাচ্ছি, এগুলো কি শাপলা মডেল?
এই যে এগুলা সব শাপলা মডেল, তিরিশটা কালার আছে, এগুলা পড়বো আপনার মাত্র পঁচিশশো টাকা।
এগুলো কত করে? পঁচিশশো। এগুলো সেম শাপলা মডেল, এগুলো হচ্ছে শাপলা মডেল, পঁচিশশো করে।
জি জি জি, পঁচিশশো।
আচ্ছা, এই যে একটা বেসিং দেখতে পাচ্ছি, এটা
এটা আপনার স্ট্যান্ড দিয়েও বসাতে পারবে, আবার স্ট্যান্ড ছাড়াও স্ল্যাব করে বসাতে পারবে।
আচ্ছা, এটা কত?
এগুলো পারবো মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা।
দুই হাজার পঞ্চাশ টাকা। আচ্ছা, দুই হাজার পঞ্চাশ। আপনার এখানে আসার ঠিকানা যদি একটু বলেন।
আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে গিয়ে, গোডাউনের ঠিকানা হচ্ছে গিয়ে আপনার বারিধারা জে-ব্লক বিশ নম্বর রোড, ইউআইটি এর বাস সিটি রোড, Sonamia road.
আচ্ছা, তো বন্ধুরা আপনারা যারা এই সকল প্রোডাক্ট গুলো নিতে চান তারা কিন্তু হচ্ছে সরাসরি চলে আসতে পারেন গোডাউনে। এছাড়াও কিন্তু তারা সারা বাংলাদেশ কিন্তু হচ্ছে মালামাল ডেলিভারি দিয়ে থাকে ট্রান্সপোর্টের মাধ্যমে। আপনারা তাদের সাথে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করে আপনাদের প্রোডাক্টগুলো ক্রয় করতে পারেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।